তো প্রিয় বন্ধুরা, চলছে মাদ্রাসা সার্ভিস কমিশনের তথ্য আপলোডের কাজ। তো ইতিমধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা পদ্ধতি কী, কেমনভাবে পরীক্ষা হবে, তার প্রশ্ন কাঠামো, সিলেবাস সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে আমার চ্যানেলে, তোমরা দেখে নেবে। এছাড়া তথ্য আপলোডের কাজ চলছে, ইতিমধ্যেই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, তারা ইন্টারভিউর জন্য ওয়েট করছে। সঙ্গে তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জন যারা আছে তাদের কিন্তু নতুন করে প্রিলি পরীক্ষা হবে। তো বিভিন্ন ধরনের রিকোয়েস্ট আসছে যে স্যার আমাদের জেনারেল নলেজ নিয়ে কিছু আলোচনা করুন, জেনারেল নলেজ দিতে থাকুন, current affairs দিতে থাকুন, সঙ্গে বিভিন্ন বইয়ের নাম আপনি বলে দেন, সেগুলো আমরা পড়ব। তো তার আগে বলে রাখি, আজকের ভিডিওতে তোমাদের রিকোয়েস্টে জেনারেল নলেজ এবং প্রশ্ন কাঠামো কেমন হয় সেই নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমি প্রশ্ন সেট নিয়ে আলোচনা করব, কেমন টাইপের প্রশ্ন হয়, জেনারেল নলেজ, current affairs এবং অ্যারিথমেটিক অর্থাৎ ম্যাথ, সঙ্গে কী কী ধরনের জেনারেল নলেজ তোমাদের ইম্পর্টেন্ট তার একটা এক হাজার প্রশ্ন উত্তরের সেট কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, এক হাজার, যেগুলো তোমরা ফোনে পিডিএফ আকারে কিন্তু সংগ্রহ করতে পারবে। সেটি আমি দেব আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে পিডিএফ আকারে, তোমরা সেখান থেকে পিডিএফে ক্লিক করবে। ক্লিক করার পরে আমার কাছে অ্যাক্সেস আসবে, সেখান থেকে আমি শেয়ার করলে কিন্তু তোমরা সেটি ডাউনলোড করতে পারবে, তোমাদের ফোনে থাকবে সবসময়, তাহলে সেটা পড়তে পারবে। তো এটি হচ্ছে জেনারেল নলেজের বিষয়বস্তু, তোমাদেরকে আজকে জানালাম। এক হাজার পিডিএফ আকারে তোমাদের জেনারেল নলেজ হাতে তুলে দিচ্ছি, সঙ্গে একটা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এছাড়া ম্যাথের অনেক ধরনের বই পাওয়া যায়, তো আমি চেষ্টা করব যদি তোমরা চাও তাহলে যে যে টপিক অর্থাৎ ম্যাথের থেকে প্রশ্ন হয় সেই সেই ম্যাথের শর্টকাট নিয়মে তোমাদের কাছে পিডিএফ আকারে বিষয়বস্তুটি তুলে ধরা, ফলে তোমাদের হাতের কাছে থাকলে জিনিসটি তৈরি করতে বা পড়তে বা বুঝতে সুবিধা হবে। তো সেইভাবে কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করব। অনেকেই প্রশ্ন করেছেন স্যার ইন্টারভিউ পরীক্ষা নিয়ে আলোচনা করুন। আমি ইতিমধ্যে ইন্টারভিউ কেমনভাবে দিতে হয়, গ্রুপ ডি ইন্টারভিউ, সেটা নিয়ে আলোচনা করেছি, তোমরা দেখে নিও, এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবে। এছাড়া তোমাদের আরও কোনো ইন্টারভিউ তথ্য জানতে চাইলে জেনারেল নলেজ, current affairs বা কোনো বই কিনতে হবে, সমস্ত কিছু কিন্তু তোমরা কমেন্টে জানাবে, সেই অনুযায়ী কিন্তু ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করা হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে করবে।
তাহলে কি হবে, তোমাদের ভালোবাসায় আমরা এক বৃহৎ পরিবার অনেক দূর কিন্তু পৌঁছাতে পারব। তো এবার আমরা চলে যাব সরাসরি জেনারেল নলেজের একটি সেট, অর্থাৎ পরীক্ষার একটি সেট, জেনারেল নলেজের নয়, পরীক্ষার একটি সেট, কেমন টাইপের পরীক্ষা হয়, কেমন টাইপের প্রশ্ন হয় সেই সম্পর্কে তোমাদের অবগত করাবো যারা পরীক্ষা আগে দেয়নি তাদের জন্য। এবং জেনারেল নলেজের একটি এক হাজার প্রশ্ন উত্তরের সেট কিন্তু তোমাদের এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো এবং ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই পিডিএফটি সংগ্রহ করে নেবে এবং তোমাদের আরও কোনো কিছু চাইলে অবশ্যই জানাবে, আমি ভিডিও নিয়ে হাজির হব। তো চলো আমরা দেখে নিই।
তো দেখো, জেনারেল নলেজ সেকশন অন, হ্যাঁ, ইচ কোশ্চেন পনেরোটা পনেরোটা করে সেট আছে, পঁয়তাল্লিশটা প্রশ্ন সেট দেওয়া হয়েছে। তো জেনারেল নলেজের প্রশ্ন এমন টাইপের হয়, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ঠিক আছে? রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে, আর আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন, ঠিক এমন টাইপের কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তার আগে বললে কি অনেক উত্তর দুটো দাগ দেওয়া আছে, তোমরা সঠিকটা নিজেরাই তৈরি করবে, ঠিক আছে? ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? অস্ট্রেলিয়া। টোফু কিসের থেকে তৈরি হয়? সয়াবিন দুধের তৈরি থেকে। পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ কি? বৈকাল হ্রদ। কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? উত্তর হংস চঞ্চু বা হংস চঞ্চু ইত্যাদি। ঠিক এমনভাবে প্রশ্ন থাকবে, বেশি কঠিন কিছু পড়বে না। ভারতের সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলে? ডক্টর বি আর আম্বেদকর। তোমরা জানো। নিম্নলিখিত কোন রোগটির কারণে ব্যাকটেরিয়া সংক্রমণ নয়? কলেরা। বিগ ব্যাং থিওরি বিকৃত করে কোনটা? ব্রহ্মাণ্ডের সৃষ্টি না অণুজীবের সৃষ্টি, ঠিক আছে। প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটি দ্বারা, সেটি হলো সিসমোগ্রাফ, হাইড্রোমিটার, ব্যারোমিটার। সিসমোগ্রাফ। আচ্ছা, বারো দাগ পর্ণমোচী গাছে কী হয়? শীতে পাতা ঝরে যায়। মশার জৈব নিয়ন্ত্রণ কোনটি ব্যবহৃত হয়? গাম্বুসিয়া। ঠিক ভূগোল গ্যাস দুর্ঘটনার কারণে মিক গ্যাস নিঃসরণ হয়, সেটি হলো মিথাইল আইসোসায়ানেট। তো এই হচ্ছে তোমাদের উত্তর প্রশ্ন চোদ্দ। ঠিক এই টাইপের প্রশ্ন থাকবে। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? মিথেন না হাইড্রোজেন, ঠিক আছে। উত্তর হবে হাইড্রোজেন, আর মিথেন হচ্ছে গ্রিন হাউস গ্যাস। ওই টাইপের জেনারেল নলেজ থাকবে, সঙ্গে current affairs. current affairs দেখো, প্লেয়িং it my way গ্রন্থটির লেখক কার, ঠিক আছে। তারপর দেখো, রাজ্য সরকারের মন্ত্রী যার কাছে যৌথ দায়িত্ব দায়বদ্ধ তিনি হলেন কার কাছে? মোহনবাগান। মোহনবাগান ক্লাবটি ব্রিটিশ দলকে হারিয়েছিল উনিশশো এগারো সালে। ঠিক এমন টাইপের কিন্তু current affairs থাকবে। ঠিক তেমনভাবে তোমাদের পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে যে current affairs, current affairs মানে রানিং যে current affairs সেটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পড়ে। এই যে অলিম্পিক খেলা হচ্ছে সেগুলো খেয়াল রাখবে, বিশ্বকাপ হয়ে গেল, ক্রিকেট বিশ্বকাপ, কোপা আমেরিকা হয়ে গেল, কারা জিতলো কি, ঠিক আছে, কারা বিশ্বকাপ কতবার জিতে কাদেরকে হারিয়েছিল দু হাজার চব্বিশ সালে ক্রিকেট বিশ্বকাপ, তারপর তারপর হচ্ছে ভারত কটা পদক পেয়েছে, ভারতের মধ্যে মনু ভাকর কটা পেয়েছে, কিসে পেয়েছে ইত্যাদি টপিক কিন্তু তোমাদের পড়বে।
আমি সেই সমস্ত তথ্য নিয়ে হাজির হব নিশ্চয়ই ভিডিওতে। নিম্নলিখিত কোনটি ক্রান্তীয় মৌসুমী ফসল নয়? বিশ্বভারতী অবস্থিত কোথায়? পুরুলিয়া জেলায় বা বীরভূম জেলায়, বাঁকুড়া জেলায়, মেদিনীপুর উত্তর বীরভূম। তারপর কৌলন্য প্রথার প্রচলন কে করেছিলেন? একুশে দেখাচ্ছে বল্লাল সেন। তারপর বাই ধ্যানচাঁদ খেলার সঙ্গে যুক্ত ছিলেন তা হলেন হকি খেলা, তোমরা সবাই জানো। ঠিক তেমনভাবে এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? গতিধারা প্রকল্পটি কোন ড্যাশ সরকার চালু করেছিল? তারপর হচ্ছে দু হাজার চোদ্দোতে কেন্দ্রীয় সরকার কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন? ঠিক আছে, এটা একটা পুরনো সেট, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম বোঝার সুবিধার্থে। ছাব্বিশে দাগে প্রশ্নটা দেখে নেবে। সাতাশে দাগে পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হচ্ছে, যার নামে তিনি হলেন মাদার টেরেসা না ডিরোজিও না জগদীশচন্দ্র বসু, অবশ্যই জানবে। হ্যাঁ, দেখো মাদার টেরেসা তার বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠার স্রষ্টা কে ছিলেন? বেঙ্গল কেমিক্যাল প্রফুল্লচন্দ্র রায়। উনত্রিশে অক্টোবর দু হাজার চোদ্দো আরবান হাউসিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে যুক্ত ছিল? সিন্ধু সভ্যতা আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? তিরিশের দাগের অর্থ হবে পশুপালন। তারপরে অঙ্ক অ্যারিথমেটিক, দেখো ওখানে পনেরোটা হয়ে গেল। এবার অ্যারিথমেটিক অর্থাৎ অঙ্ক থেকে পনেরোটা প্রশ্ন থাকবে। সিক্স ফাইভ নাইন এর সঙ্গে যুক্ত ক্ষুদ্রতম সঙ্গে যোগ করলে যোগফলটা একটি পূর্ণবর্গ সংখ্যা অর্থাৎ বর্গের সংখ্যা তোমাদের পড়তে হবে। তিরিশ কিমি ঘন্টা বেগে চলমান একটি ট্রেন সাতাশে দুই সেকেন্ডে সাতাশ বাই দুই সেকেন্ডে একটি বিন্দুকে অতিক্রম ট্রেনটির দৈর্ঘ্য কত? এই টাইপের প্রশ্ন তোমরা জানো। সেভেন এইট নাইন টেনে নাইন টেনে বেশিরভাগ আছে, এগুলো সেখান থেকে প্র্যাকটিস করতে হবে। তারপর কোন বৃহত্তম সংখ্যা দিয়ে হাজার তেইশকে এবং সাতশো পঞ্চাশকে ভাগ করে দেখো তিন এবং দুই ভাগশেষ থাকবে। এই টাইপের কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, এখানে কোনো বুদ্ধি খাটানোর জায়গা নেই। তারপরে দেখো দুই থেকে বারোর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল কত, খুব ভালো টপিক আছে, তোমরা চাইলে আমাকে বলবে, আমি এই ধরনের টপিক নিয়ে আলোচনা করব কীভাবে অঙ্কগুলো সমাধান করতে হয়। পঁয়ত্রিশ সুদের হার ফাইভ পার্সেন্ট ফোর পার্সেন্ট হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ আড়াইশো টাকা কমে যায়, মূলধন কত হবে? ঠিক এই টাইপের। তারপর যদি উনআশি পঁয়তাশটি এমন একটা ভাগ গুণ দেওয়া আছে, এক্সের মান কত হবে, তার বর্গমূল দিয়ে একটা অঙ্ক দেওয়া আছে, এটা বুঝে বুঝে করতে হবে তোমাদের, প্রশ্ন থাকে। তারপরে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু টেন পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি কত হবে, শতকরা। তারপর দেখো অনুপাতের অঙ্ক আছে। তারপর দেখো একটি সংখ্যা পঁচিশ পার্সেন্ট ওই সংখ্যা তিরিশ পার্সেন্ট থেকে পনেরো কম, তাহলে সংখ্যাটি টোয়েন্টি পার্সেন্ট কত হবে ইত্যাদি। Five six four eight two three সংখ্যাটি চারের স্থানীয় মান অভিহিত মান গুণফল কত, এগুলো জানতে হবে। উত্তরের বয়সের গড় অঙ্ক পড়ে সেটা জানতে হবে। দেখো একের দুই অংশ একটা খুঁটির, একের কুড়ি অংশ সাদা, একের তিন অংশ নীল, একের চার অংশ কালো, একের পাঁচ অংশ বেগুনি, একের ছয় অংশ হলুদ, ঠিক এই টাইপের অঙ্ক থাকবে। সবুজ অংশ দৈর্ঘ্য এতটা, খুঁটির দৈর্ঘ্য কত, তোমরা কিন্তু এই অঙ্কটা এইটে পেয়ে যাবে। আর নিচের কোন ভগ্নাংশ সবচেয়ে বড় দেখে না, ভগ্নাংশ তোমার অঙ্ক জানতে হবে। চব্বিশ জন লোক একটি পুকুর কাটতে বারো দিন লাগে, তবে কতজন লোক আট দিন এই পুকুরটি কাটতে পারে? খুবই সহজ টাইপের প্রশ্ন, কিন্তু এটাই কিন্তু ঘুরে ফিরে পড়ে। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের করে যেতেই হবে। তাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। আর কয়েকটা আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করে যেহেতু পঁয়তাল্লিশটা প্রশ্ন সেট নিয়ে আলোচনা করা হচ্ছে, তিনকে কত দিয়ে গুণ করলে মাইনাস এক পাওয়া যাবে? মাইনাস একে তিন দিয়ে গুণ করতে হবে, তোমরা জানো। তো এটাই হচ্ছে তোমাদের একটা সেট নিয়ে আলোচনা করা। এবার পিডিএফ আকারে দেওয়া হলে এক হাজারটি জেনারেল নলেজ, তোমরা সেটাকে সংগ্রহ করে পড়ো। আর কিছু চাইলে তথ্য অবশ্যই কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে কিন্তু রেগুলার হাজির হবো। current affairs, জেনারেল নলেজ এবং ম্যাথ, তোমাদের কোনো সমস্যা হলে আমি ইন্টারভিউ পরীক্ষা সমস্ত কিছু নিয়ে কিন্তু হাজির হবো। অবশ্যই চ্যানেলটি ফলো করো আর এই ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করো। যেন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।